জয় হনুমান বলো।
জয় হনুমান।
এরপরে শ্রীগুরু।
শ্রীগুরু চরণ বদ্য
সরি
চলি মনে মনে, কোটি কোটি তনমিনু তাহার চরণে। শ্রীরামের চরণ বদ্য
করিয়া
করিয়া চলন, চতুর্বর্গ ফল যায় রবি খান। উত্তি নামিয়া হে পবন কুমার, পূজা মনের মনকে সবিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, পার চাহে কপিস বপু কৃপা সাগর।
জয় হে কপিস।
সীমে দূত অত বলবান, অঞ্জনা কুটিল পবন পুত্র নাম। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি না সকল সুমতির দান। কাঞ্চন বরণ রব তুমি সুবেশ, অন্যেতে কুন্দ সবে কুঞ্চিত কেশ। আটে বছর ধ্বজা বিলাসে, সুন্দর গদা আছে সাজে।
তব অপরূপ
অপরূপ তুতি বাহ অঞ্জনানন্দন, মহাদেজীয় পতাবি ভবন নন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি আতুর। সর্বদা রামের রক্ষা করিতে পারন, হেতি মাঝে লক্ষরাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশিলে, থলিয়া পি করিলূপ লঙ্কা তথ্য করলে। তেমরূপ থলি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। আনি তুমি পাঁচালী লক্ষণ, লক্ষ্যবীর হন্তাহে আনন্দিত মন। শ্রীরাম দিলেন তোমার আলিঙ্গন দান,
কহিলেন,
কহিলেন তুমি ভাই করো সমান।
জোরে বলো, সহস্র।
সহস্র তুমি হে শুভে গাবে সাথী।
সহস্র বদন তব গাবে
এত বলি আলিঙ্গন করেন শ্রীপতি। ষোলকাঠি বোমফাতি যদেব দেবগণ, নর তাতে দেব ঋষিগণ।
যম কুবের
জমে কুবের পার গণে, কবি কবি যত আছে ত্রিভুবনে।
সুগ্রীবের
সুখীকে উপকার তুমি যে করিলে, রাম সহ মিলিলে রাজপথ দিলে। তোমার মন্ত্রণায় বিভীষণ
রাবণের
রাবণের ভয় সবই কম্পমান ছিল।
সহস্র সহস্র যোজন
সহস্র বদন দুজন উঠে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বইলি খাইলে কাশিতে। জয়লাম বলি তুমি অসীম সাগর পার হয়ে ববেছিলে লঙ্কার ভিতর।
যা
তার কিছু দুর্গম কাল আছে ত্রিভুবনে, সুকুম
করিলে
সুকুম করিলে সব তুমি নাম নামে। চিরতালি আছো তুমি শ্রীরামের দায়ে, তব্য কাপিনে কেউ প্রবেশিত নারে। চলন নয়ন বাবু তোমারি তুমি
তুমি রক্ষক বলো।
কালে দলি। এখানে কি যাচ্ছে?
নিজ নিজ তেজ
কিছুতে নিচে তুমি করো সম্ভলন, তোমার অহংকারে দেখো কাঁপি ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আছে তাতে পালে, মহাবীর দেব নাম যেই জন সলে।
তব নাম
লোকনাথ করলে সর্বপিলা হলো মহাবীর নাম যে বসালে নীলতর।
নাম যেবা
সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তোমার চরণ যে বা মন প্রাণ দেবে। রামচন্দ্র তব
দাঁড়াও। সর্বোপরি
রামচন্দ্র তব শিব রাজা, সিংহামের অনিগণে তুমি দিলে সাজা। তোমার চরণ সেবা মন প্রাণ দেবে, এ জীবনে সেই জন সারা সুখ পাবে।
সেই জন
ববর পতাক তবে হে বাই নন্দন, চাচু কুচলি ফিরতি ভুবন। সাধু ছিলে রক্ষা কর মধ্যে মা
শ্রীরামের
শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান।
প্রিয় তুমি।
অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু লয়, সকালে সিদ্ধ হয় তোমার কৃপায়।
রাম আছে তব নিকটে, শ্রীরামের দাস হয়ে রইতে সদাই। তোমার ভজন করলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ খুঁজে যাবে। অন্তকালে ভাবে সেই রামের চরণ, এই চাল করে সব চল ভক্তগণ। সব ছাড়ি বল সবে জয় হনুমান, হনুমান তো সর্বসুখ করিবে প্রদান। সর্বদুঃখ তুলে যাবে, সংকট কাটিবে, সেজন হনুমান সেজন হনুমান মন্ত্র স্মরণ করিবে।
হনুমান
জয় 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 হনুমান গোসাই, তব কৃপা বিনা নয় কোন গতি নাই।
তব
এজন শতবার হিয়ে বাস করে, সকল হাসি অশান্তিতে চলে যায় দূরে।
অশান্তি
হনুমান চলিসা যে ফলে প্রথম, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তো সীতা সর্বদা শ্রীহরিদাস, মনে মন্দির বহু করে সদাবাস। পবন নন্দন সংকট হলেন মঙ্গল মন তিলুক, শ্রীরাম লক্ষণ জানকী নন্দন তুমি হৃদয়ে ফুক। পবন নন্দন ববল বিক্রম রামগুণ কতটি, সারে সারে সব বতে থাকে জনমতি।
তারপর জয়।
জয় হনুমান, জয় হনুমান।